আবারও ডানকুনি খাটাল মালিকদের উদ্দেশ্যে চরম সীমা বেঁধে দিল পরিবেশ আদালত। অর্থাৎ দর্শক, আপনাদের জানাই যে এর আগেও বারংবার ডানকুনি পৌরসভা থেকে মাইকিং করে, নোটিশ করে তাদের বলা হয়েছিল খাটাল ভ্যাকেন্ট করে দিতে, অর্থাৎ খালি করে দিতে। কিন্তু তারপরও এই যে ডানকুনি খাল, এই ডানকুনি খাল কিন্তু ডানকুনিবাসীর লাইফ লাইন, এবং সেই ডানকুনি খালের কি অবস্থা দেখুন, একেবারে বিভিন্ন খাটাল মালিকদের যে খাটালে যে গরুর দুধের ব্যবসা, সেই গরু বা মোষ, তাদের যে বর্জ্য পদার্থ, ওই যে দেখছেন দেয়ালে পাইপ করে যেভাবে খাটালে বছরের পর বছর পড়ছে। আপনাদের আমরা দেখিয়েছিলাম দর্শক যে 18 কোটি টাকা ব্যয়ে বৈদ্যবাটি থেকে ডানকুনি এত দূর পর্যন্ত প্রায় 13 কিলোমিটার যে খালের, ডানকুনি খালের সংস্করণ হয়েছিল, তারপর কিন্তু বেশ খাল দিয়ে জল বয়ে যাচ্ছিল এবং স্থানীয় বিজেপি নেতৃত্ব তিনি কিন্তু জানিয়েছেন মৃত্যুঞ্জয় পাল যে ছোটবেলায় এই খালের ওপর দিয়ে গঙ্গার জোয়ার ভাটা চলতো, নৌকো চলতো, লোকে মাছ ধরতো, এখানকার যারা ডানকুনিবাসী তারা কাপড় কাচতেন, রান্না করতেন এবং এখান দিয়ে ছোট ছোট ডিঙি করে ব্যবসা বাণিজ্যের কাজকর্ম চলতো এই খালের ওপর দিয়ে। সেই খালের কি অবস্থা একেবারে সরাসরি আপনাদের ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে একেবারে গোবরের চর পড়ে এখানে আপনি হাঁটতে পারবেন, খেলাধুলা করতে পারবেন, ঘাসপালা গজিয়ে গেছে, কিন্তু তলায় ড্রেজিং করলেই সেই জল বেরিয়ে আসবে। আর এই দীর্ঘ খাল, তা কিন্তু এই কারণেই বললাম যে ডানকুনিবাসীর লাইফ লাইন। তাই বারংবার পরিবেশ কর্মীদের আপত্তি এবং পৌরসভা বারংবার জানিয়েছিল যে এই খাটাল ব্যবসায়ীরা তারা উইদাউট ট্রেড লাইসেন্সে এখানে ব্যবসা করবেন, তাই বর্জ্য পদার্থ তাদের নিজস্ব সেফটি ট্যাঙ্ক করে সেখানে ফেলতে হবে, কিন্তু না ফেলার দরুন খালে ফেলতে ফেলতে সেই খাল কিন্তু একেবারে মজে গিয়ে সেখানে গোবরের চর ভেসে উঠেছে। এবং এটা নিয়েই কিন্তু বারংবার আপত্তি জানানো হয়। প্রথমে হাইকোর্ট রায় দেয়, পরিবেশ আদালত যে রায় দিয়েছিল যে খাটাল ব্যবসা করা যাবে না, উচ্ছেদ করতে হবে এবং উঠে যেতে হবে। সেই পরিবেশ আদালতের রায় প্রথমে হাইকোর্ট বহাল রাখে, তারপর খাটাল ব্যবসায়ীরা তারা হাইকোর্টে হেরে গিয়ে, মানে হেরে গিয়ে, অর্থাৎ হাইকোর্টের এই রায় মানতে না পেরে তারা সুপ্রিম কোর্টে যান এবং মহামান্য আদালত সুপ্রিম কোর্ট পরিবেশ আদালতের রায়কেই বহাল রাখে এবং তারপরও কিন্তু রিট পিটিশন করেন খাটাল ব্যবসায়ীরা এবং তারপর 144 ধারা জারি করে এই উচ্ছেদ স্থগিত রাখা হয়েছিল। কিন্তু গত সপ্তাহে আবার পরিবেশ আদালত রায় দিয়েছে, চরম সীমা বেঁধে দিল খাটাল ব্যবসায়ীদের যে 4 সপ্তাহের ভেতর এই খাটাল ভ্যাকেন্ট করে দিতে হবে। তাই আজকে আপনাদের দেখাবো, এই যে দেখতেই পাচ্ছেন যে পৌরসভা, চন্দননগর পুলিশ কমিশনারেটের আধিকারিকবৃন্দ তথা ডানকুনি থানার প্রশাসন, তারা কিন্তু এই যে আপনাদের দেখাবো যে এই যে দেখুন একেবারে মার্কিং করে দেয়া হচ্ছে কালো কালি দিয়ে, 13, 14, 15 এইভাবে মার্কিং হচ্ছে। এবং
এটা লেখো উমাকান্ত নায়ক, উমাকান্ত নায়ক। ওই তো 11টা, 11টা, 11টা। চলো 17 নম্বর।
ম্যাডাম বলছি, আজকে আপনারা কিসের ইন্সপেকশন করছেন খাটালে?
আপনারা জানেন যে গত 2 তারিখে গ্রিন ট্রাইব্যুনাল যে অর্ডার বেরিয়েছে, সেই অর্ডার অনুযায়ী গ্রিন ট্রাইব্যুনালের ইস্টার্ন জোনের যে ডানকুনি যে খাটাল, সেই খাটাল তুলে দিতে হবে এবং 4 সপ্তাহ সময় দেওয়া হয়েছে। তার জন্যই আজকে মাইকিং এবং আমরা সবাই মিলে আজকে থানা প্রশাসন থেকে শুরু করে ডানকুনি পৌরসভা থেকে শুরু করে সবাই মিলে আমরা আজকে ইন্সপেকশন করছি, যেখানে গরু মোষ যারা যা রেখে দিয়েছেন এবং ছাগলও আছে সেখানে দেখতে পাচ্ছি, তো সেগুলোকে 7 দিনের মধ্যে তুলে নিতে হবে, সরিয়ে নিতে হবে অন্যত্র, এবং 4 সপ্তাহের মধ্যে আমাদেরকে এটা ডিমোলিশ করতে বলা হয়েছে।
এর আগেও তো বহুবার এরকম আপনারা করেছিলেন, তার বদলে এনারা আবার মামলা করে ইনজাংশন করে রুখে দিয়েছিল। এবার কি সেই সম্ভাবনা থাকবে?
সেটা তো সুপ্রিম কোর্টও গিয়েছিলেন, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সবই হয়েছে। গ্রিন ট্রাইব্যুনাল এবারে ফাইনাল জানিয়ে দিয়েছেন যে 4 সপ্তাহের মধ্যে এটাকে ডিমোলিশ করে দেওয়ার জন্য।
তো যদি ডিমলিশ না হয় তাহলে কি আপনারা আর কোনো স্টেপ নেবেন?
আমরা নেবো কেন, গ্রিন ট্রাইব্যুনাল তো নিচ্ছেন, এটা তো আমাদের কোনো হাত নয়।
মানে আপনারা আবার জানাবেন গ্রিনটা?
আমরা জানাবো, আমাদের যা যা ইনস্ট্রাকশন আসছে সেই ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা কাজ করছি।
আচ্ছা, thank you.
না না,
এটা ফুল আছে।
ওইদিকে আর কতগুলো আছে?
প্রকাশবাবু, আজকে দেখছি পৌরসভা থেকে আপনারা পুনরায়, এর আগেও বহুবার এদের সতর্ক করেছিলেন বা ওয়ার্নিং দিয়েছিলেন, এবারেও দেখলাম তার অন্যথা হলো না, কি বলবেন?
দেখুন, এখন তো আর ব্যাপারটা সমস্তটাই ন্যাশনাল যে গ্রিন ট্রাইব্যুনাল আছে এনজিটি, তার আওতায়, এবং ওনাদের যে নির্দেশ, মহামান্য কোর্টের যে নির্দেশ যে 4 সপ্তাহের মধ্যে এই জায়গাটা ফাঁকা করতে হবে। সেই হিসেবে আমরা এখানে আজকে এসে 7 দিনের একটা সময়সীমা দিয়ে গেলাম ডানকুনি প্রশাসন এবং আমরা পৌরসভার পক্ষ থেকে, যে আপনারা 7 দিনের মধ্যে যা কিছু গবাদি পশু আছে সেগুলোকে আপনারা সরিয়ে নিন, এবং সেই সঙ্গে সঙ্গে যে সমস্ত স্ট্রাকচারগুলো আছে সেগুলোকেও আপনারা সরিয়ে নিন, না হলে আমাদের বাধ্য হয়ে ভেঙে নিতে হবে।
আচ্ছা, এটা কি মানে যারা স্থায়ী অস্থায়ী সবার ক্ষেত্রেই একই নিয়ম প্রযোজ্য?
না, এখানে স্থায়ী অস্থায়ী বলে তো কিছু নেই, কারণ এখানে তো এনাদের কোনো ট্রেড লাইসেন্সও নেই, কোনো কিছুই নেই। স্থায়ী অস্থায়ী বলে কিছু না, সবটাই অস্থায়ী।
আচ্ছা, কিন্তু এনারা কর্তৃপক্ষ, যারা খাটাল কর্তৃপক্ষ দাবি করেন প্রায়শই যে 50 বছরের পুরনো খাটাল।
দেখুন, 50 বছরের হতে পারে, কিন্তু কথাটা হচ্ছে যে এই ব্যবসা বৈধভাবে নয়। একটা জায়গায় ব্যবসা করতে গেলে যেমন ট্রেড লাইসেন্স করতে হয় বা ইত্যাদি ইত্যাদি যা যা পদ্ধতি, সেটা হয় না।
আচ্ছা,
আর দ্বিতীয়ত আপনারা তো দেখছেন খালটা পুরো নষ্ট হয়ে গেছে, পুরো নষ্ট হয়ে গেছে। তা সেই হিসেবে আমাদের এখানে গ্রিন ট্রাইব্যুনালের যা রায় সেটা আমাদের মানতে হবে।
এবং পাশাপাশি এই খাল আবার মানে তার পুরনো অবস্থায় ফিরবে এমনটাই আশা করছেন?
অবশ্যই অবশ্যই, এটাই তো আমাদের উদ্দেশ্য যে খালটাকে, কারণ খালটা হচ্ছে ধরুন আমাদের এই এলাকার একটা সম্পদ, হ্যাঁ, তা সেটাকে নষ্ট হয়ে যাক এটা আমরা চাই না এবং পরিবেশবিদরাও চান না।
ডানকুনির লাইফ লাইন।
তো কাজেই সেই হিসেবে পরিবেশের স্বার্থে, ডানকুনির এত যে জনসংখ্যা বাড়ছে সেই মানুষগুলোর স্বার্থে এই খালটা আবার পূর্বাবস্থায় ফিরে আসুক, এটাই আমরা চাই।
এবং পাশাপাশি শেষ প্রশ্ন করব যে Manoharpur milk producers welfare association এখানে তৈরি হয়ে গেছে, তারাও নাকি এই খাটাল উচ্ছেদের বিরুদ্ধে তারা লড়াই করবে এমনটা জানতে পারছি।
সেটা তাদের ব্যক্তিগত, মানে তাদের ব্যাপার, কিন্তু আমাদের মহামান্য কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ আমাদের মানতে হবে।
4 সপ্তাহের লাস্ট সময়। Thank you.
police का लोग आए थे, क्या बोल के गए आप लोग को?
वो लोग बोल रहे हैं कि अचानक से कि खटाल उठाने के लिए। अब यहाँ पे समझ लीजिए 50-60 साल से खटाल है और इस रास्ते को समझ लीजिए ये खटाल की वजह से आज जाना जाता है। इससे पहले ये जंगल था, डर से कोई आता नहीं था यहाँ पे। ये हम लोग का इतना खटाल जो है उसी की वजह से यहाँ आदमी आने लगा है और यहाँ से काफ़ी लंबा बिजनेस भी चल रहा है। ऐसा नहीं कि बिजनेस नहीं चल रहा है, बहुत लंबा बिजनेस चल रहा है। तो यहाँ से अचानक से अगर ये उठाने बोल देंगे तो हम लोग का 50-50 लाख सबका लगा हुआ है पूरा, देखिएगा कितना ही करोड़ों का यहाँ पे बिजनेस हो रहा है, तो कहाँ जाएगा सब आदमी लेके? एक बार में अगर उठाने बोल देगा तो आदमी तो सब इतना तो ये नहीं है ना कि आज के डेट में सब 50 लाख 60 लाख सब नुकसान कर दे। तो बस बात वही है कि एक चीज़ का वजह से अगर ये जगह जाना जा रहा है तो उसको क्यों उठाना है? हम लोग का खाल भी है, हम लोग का तो सब कुछ है, प्रॉपर बिजनेस हो रहा है सबका। तो ये तो समझ लीजिए जंगल से खत्म करके हम लोग उसको किए ना, इतना रिस्क लेके आदमी किया है सब। अब अचानक से जब ये इसको नाम ही यार रहता था पहले यहाँ पे, अब जब जगह को जान गया सब तो यहाँ से उठा देना है, तो ये तो तरीका सही नहीं है ना।
यहाँ पहले सर शियाल रहता, शियाल। डानकुनी परिचालन हम लोग को बनाया या।
आप लोग को खिलाफ जो कंप्लेन है कि आप लोग खटाल के जो ये है गोबर है वो खाल में फैलते हैं आप लोग, तो वो क्यों करते हैं?
हाँ,
खाल तो खराब होता है ना।
देखिए, रिजर्वर भी अगर ऐसा बोला जाएगा तो हम लोग रिजर्वर भी बना देंगे ना, सब अपना कर देगा।
नहीं, रिजर्वर भी बना हुआ है, रिजर्वर में जा रहा है, रिजर्वर है,
और है भी हम लोग, ऐसा नहीं कि नहीं है, है भी। और वो प्रॉपर समझ लीजिए वो जो एरिया वो खाल का ही एरिया था, वो जा रहा है। अभी उसको वहाँ पे हाईवे काम हो रहा है तो उसका थोड़ा दिक्कत चल रहा है, वो जहाँ सब सेट हो जाएगा तो वो भी ठीक हो जाएगा। और भी रास्ता है, ऐसा नहीं कि रास्ता नहीं है, हम लोग को ऑप्शन देना होगा ना। अब ज़रूरी थोड़ी कि उठाना है तोड़ना है, तो ये तो रास्ता नहीं है।
आप लोग क्या चाहते हैं अभी?
हम लोग चाहते हैं कि यहाँ पे हम लोग रहें, हम लोग इतना बिजनेस चल रहा है, हम लोग अपना रोटी के कहाँ खाएंगे, फिर कहाँ जाएंगे बताइए आप। आज का डेट में कोई भी बिजनेस जीरो से स्टार्ट करना इतना ईजी नहीं है, और यहाँ पे सबका सेट बिजनेस है हम लोग का।
आपका नाम बोलिए।
जो प्रॉब्लम होगा ठीक किया जाएगा।
मेरा नाम अता खान।
এবং পৌরসভা এসেছিল, কি কি বলে গেল?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক এই বলে গেল যে এক সপ্তাহের মধ্যে খালি করতে হবে। এই যে আমরা যে এখানে 30-40 বছর 50 বছর আছি, এই যে এই জানোয়ারকে নিয়ে আমরা কোথাও যাব? হ্যাঁ, আমাদের তো এইটাই ব্যবসা, আমাদের কোনো চাকরি বাকরি তো কিছু নেই। আমাদের তো বাচ্চা টাচ্চা পড়াশোনা স্কুল, আমাদের তো অনেক ব্যাংক থেকে আমাদের লোন নেওয়া আছে, আমাদের সুসাইড ছাড়া তো কোনো উপায় নেই। এই যে আমরা যে এত টাকা লোন নিয়ে আমরা যে কারবারটা করছি, তার ব্যাংকে পরিশোধটা কোথা থেকে হবে? আমাদের তো সময় দিতে হবে। সবে বিনা সময় যদি আমাদের করতে তো আমাদের তো সংসার তো গেল, তাহলে আমাদের তো ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে।
কত তোমার মানে এইখানে দুধ বা এগুলো হয় তো?
হ্যাঁ, আমাদের এই দুধ সব বাড়ি বাচ্চাদের যায়, অনেক নার্সিংহোমে যায়, তারপরে আমুল যায়, রেড কাউ যায়, যত মানে আমাদের সব কাউন্টার আছে, মানে প্যাকেট দুধ বিক্রি হয় সব যায়, মিষ্টি দোকানে দুধ যায়।
আচ্ছা আচ্ছা, হুম,
আর আমাদের যদি এই এত গরু মোষ নিয়ে আমরা কোথায় যাবো? আমাদের তো একটা দুটো না, 10টা 20টা না। এই যে আমরা যে এখানে 50 বছর 40 বছর ধরে আছি, এই যে কারবারটা নিয়ে আমরা কোথায় যাব? তো আমাদের তো কিছু একটা ব্যবস্থা করতে হবে। এইবারে যদি আমরা এখানে কারবার তুলে দিলাম, তো আমাদের তো বাচ্চাগুলো না খেয়ে রাস্তায় ভিক্ষা করতে হবে।
তার
তোমার নামটা বলো।
আমাদের নাম সোনা দাস, ডানকুনি।
পাশাপাশি এই এক সপ্তাহ সময় দিয়েছে ডানকুনি পৌরসভা যে এক সপ্তাহের মধ্যে কিন্তু খালি করে দিতে হবে। আর তার এক প্রশ্নের উত্তরে চেয়ারপারসন হাসিনা শবনম ও ভাইস চেয়ারপারসন প্রকাশ রাহা জানিয়েছেন, বারংবার জানানো সত্ত্বেও খাটাল ব্যবসায়ীরা কর্ণপাত করেনি। ওই গত সপ্তাহে পরিবেশ আদালত 4 সপ্তাহের যে চরম সীমা বেঁধে দিয়েছে, এখন এটাই দেখার যে কত তাড়াতাড়ি খাটাল মালিকরা খাটাল ভ্যাকেন্ট করেন। এবং এই যে গোবরের চড়ে দেখুন ছাগল গরু মুরগি চড়ে বেড়াচ্ছে, মানুষজনও হেঁটে যেতে পারবে। এই ডানকুনির যে ডানকুনিবাসীর যে লাইফ লাইন ডানকুনি খাল, তার কি করুণ অবস্থা। আপনারা কে কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন Times Of News Bangla, আপনাদের কাছে আপনাদের পাশে।